আমি শ্রী বিশ্বনাথ এই মুহূর্তে উপস্থিত হয়েছি বেঙ্গলে, এবং বেঙ্গলে ঢুকেই আপনাদের সামনে চলে এসেছি কিছু বলবার জন্যে। ভয়ঙ্কর কিছু বলবো। তার আগে আমি ঢুকেই দেখলাম আমাদের বেঙ্গলের কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে। যেমন অপসারিত হয়েছেন সিপি বিনীত গোয়েল, পরিবর্তে এলেন মনোজ বর্মা। ডিসি নর্থ অভিষেক গুপ্তা অপসারিত হলেন এবং এলেন দীপক সরকার। এলেন এডিজি জাভেদ শামীম। সরানো হলো দুই স্বাস্থ্য আধিকারিককে, কৌস্তভ নায়েক এবং দেবাশিস সরকার, সরানো হলো এদেরকে। গঠন হলো নিরাপত্তা কারণে কমিটি গঠন হলো, কিন্তু অভয়ার জন্য কি কি গঠন হলো আমি সেটাই খুঁজে পেলাম না। আমি অনেক কিছু এসেই বেঙ্গলে ঢুকে আমি খবরগুলো সব পরপর দেখছি যে অনেক কিছুই গঠন হলো। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সাথে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকক্ষণ সভা হলো। পাঁচটা শর্তের মধ্যে তিনটি শর্ত মেনে নিলেন, দুটি শর্ত এখনো দুটি শর্ত এখনো বাকি আছে। কিন্তু আমি খুঁজে পাচ্ছি না যে অভয়ার জন্য, অভয়ার অপরাধীদের জন্য, তাদের কঠিনতম সাজার জন্য কি গঠন হয়েছে, আমি খুঁজে পেলাম না এবং আমি ভীষণ দুঃখিত। অনেক কিছু বলবো আজকে, ধৈর্য ধরে শুনুন প্লিজ, অনেক কিছু বলবো। আপনারা আমার প্ল্যানচেটে পরপর চারটি ভিডিও দেখেছেন, আরও একটি ভিডিও আসতে চলেছে পেটগয়াতে। চারটি ভিডিও আমি বিভিন্ন রকমভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। তার মধ্যে একটি ভিডিও, ভিডিও নয়, একটি আমার প্রক্রিয়া বা পদ্ধতি, সেটি ভয়ঙ্কর। এটি কখনো আপনাদের সামনে আমি প্রেজেন্ট করিনি, কিন্তু আমি এই নিয়ে চর্চা করেছি সাঁইত্রিশ বছর, কিন্তু কোনোদিন ক্যামেরার সামনে আনিনি, আজকেও আনিনি। কিন্তু তার যে রেজাল্ট সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। কেন সেটা আনিনি যদি বলেন, জিজ্ঞাসা করেন, উত্তর তো আমায় দিতে হবে। আমি যে যন্ত্রগুলো ব্যবহার করি প্ল্যানচেটে, সেগুলো কিন্তু আমার তৈরি নয় বা আমাদের দেশেও তৈরি নয়। এটি তৈরি করেছেন বড় বড় বৈজ্ঞানিকরা এবং সেটি বিদেশে, বিদেশ থেকে এখানে আনা হয়েছে। তো আপনারা সেই যন্ত্রগুলো যখন ব্যবহার করি, তার নানান রকম অবক্ষয়, তার নানান রকম বিক্রিয়া, তার নানান রকম বিভ্রান্তিকর দিকগুলোকে নিয়ে এসে খোঁচাখুচি করেন। সেখানে আমি যদি একটি মানুষকে মিডিয়াম করে যখন আমি প্ল্যানচেট করি, এটা হচ্ছে চিরায়ত, সাবেককালীন প্রথা পদ্ধতি, কোনো একজন মানুষকে মিডিয়াম করে তার ভেতর দিয়ে আত্মাকে আনয়ন করে তার উপরেই প্রশ্ন করা। তো আমি এইরকম পদ্ধতি কিন্তু ডক্টর অভয়ের ক্ষেত্রে একাধিকবার করেছি, যদিও ভিডিও করিনি। তার কারণ আপনারা কি করে মানবেন সবাই? আপনারা কি করে মানবেন? যন্ত্রকে বিশ্বাস করছেন না, বিজ্ঞানকেই তো বিশ্বাস করছেন না। আমি জানি না আপনাদের মানসিকতাগুলো কারো কারো, সবার জন্য বলছি না, মাফ করবেন, সবার জন্য বলছি না, কিছু কিছু মানুষের মানসিকতাটা কেমন আমি বুঝে পাই না। এদিকেও আছেন ওদিকেও আছেন, আপনারা তো মাঝখানে তলিয়ে যাবেন, যে কোনো একটা দিক বেছে নিন। আপনাদের জন্য আনতে আমার ইচ্ছে করে না। মিডিয়ামশিপ প্লানচেট, সেখান থেকে যে যে উত্তর এসেছে আপনাদের আজকে বলবো, বলবোই, তাতে আমার যা হবে হবে। আপনারা অনেকে বলেছেন যে আপনি কোনো বিপদের আশঙ্কা করে বেঙ্গল ছেড়ে চলে গেলেন, কি মনে হচ্ছে আপনাদের এবার? আমি বলেছিলাম আমি বিশেষ কাজে যাচ্ছি, আমার কাজ হয়ে গেছে, চলে এসেছি। আশা করি এবার বুঝতে পেরেছেন। এবং এসেই আমি এই বক্তৃতা, হ্যাঁ বক্তৃতা এটি আপনাদের সামনে রাখছি, রাখতে বাধ্য হচ্ছি। কেন কি এসে দেখছি অনেক আন্দোলনকারী অনেক কিছু করছেন, কিন্তু কাজের কাজ কি হলো খুঁজে পেলাম না, যার কারণে আমাকে বসতে হলো। আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা চেয়েছিলেন, দাবি করেছিলেন যে সিপি বিনীত গোয়েলের পদত্যাগ চাই, বলেছিলেন, মনে আছে। কিন্তু আক্ষরিক অর্থে কি হলো? তাকে এমন একটি পদে দেওয়া হলো যে পদটি তিনি চেয়েছিলেন, বলেছিলেন এই পদটি আমি চাই, ওইখানে আমি যেতে চাই। তো আক্ষরিক অর্থে দেখা গেল সাসপেন্ড হলো না, ডিমোশন হলো না, কি হলো? প্রমোশন। বিনীত গোয়েলের প্রমোশন হলো, আপনারা শুনে নিন। কিন্তু আপনারা তো একসময় আন্দোলন করেছিলেন পদত্যাগ চাই, সাসপেন্ড হয়ে যাওয়া উচিত ছিল, সাসপেন্ড হয়ে যাওয়া উচিত ছিল, হলেন না, প্রমোশন হয়ে গেল। আপনারা পাঁচ দফা দাবি নিয়ে গেলেন, আপনারা অপসারণ চেলেন, পদত্যাগ বললেন না একবারও, অথবা সাসপেন্ড চেলেন না। কেন কেন চেলেন না? ভুলে গেছিলেন? আপনারা নিজেদের নিরাপত্তা খুঁজছেন, অবশ্যই খুঁজবেন, আপনাদের অবশ্যই এটা অধিকার। আপনাদের ডাক্তারবাবু যারা, তাদের তারা তো প্রণম্য, আমি ভগবানের মতো তাদের দেখি, ভগবানের মতো মানি ডাক্তারবাবুদের, আমি এটা মনের থেকে বলছি, কোনো অভিনয় না। কিন্তু এমন কিছু ডাক্তারবাবু আছেন, বলতে বাধ্য হচ্ছি, মাফ করবেন, যারা পেশেন্টকে পেশেন্ট মনে করেন না, টাকা ইনকামের যন্ত্র মনে করেন। আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করছি, শুনে নিন। একবার নবদ্বীপ আমি গেছিলাম, আমার সঙ্গে আমার এক রিলেটিভ ছিলেন, পথে অসুস্থ হয়ে পড়লেন, গ্লোকাল নার্সিং হোম, আমি ওখানে নিয়ে গেছিলাম তাকে। ডাক্তাররা সব পরীক্ষা করে দেখে বলছেন অ্যাপেন্ডিক্স হয়েছে, এখনই অপারেশন করতে হবে, এক্ষুনি। ডাক্তারবাবু বললেন, একজন ডাক্তার, আমি নাম বলছি না, কিছুক্ষণের মধ্যে, আমি তো জানি না তার অ্যাপেন্ডিক্স আছে, কোনোদিন ধরা পড়েনি, পেট ব্যথা করছিল। আরেকজন ডাক্তার, বয়স্ক ডাক্তার, আমাকে আলাদা করে ডাকলেন, বললেন যে আপনি এখনই আপনার পেশেন্টকে নিয়ে এখান থেকে চলে যান, না হলে মুশকিল হয়ে যাবে, এরা অপারেশন টেবিলে নিয়ে যাবে, অপারেশন করবে, বিভ্রান্ত সৃষ্টিকারী এরা, আপনি অন্য জায়গায় নিয়ে পরীক্ষা করুন, আমার নাম বলবেন না, তাহলে আমার অসুবিধা হয়ে যাবে। তো সেই ডাক্তারবাবুকে আমার প্রণাম রইল, জানি না তিনি এই ভিডিওটা দেখবেন কিনা। তারপরে আমি তাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে আসি। তো বেরিয়ে আসতে দেবে না, পরিচালন কমিটি আছে প্রত্যেকটা হাসপাতালে, নার্সিংহোমে। সেই পরিচালন কমিটি আমাকে বোঝাবার চেষ্টা করলেন যে দেখুন এ এখনই এটা করতে হবে, না হলে চরম বিপদ হয়ে যাবে, ও হবে তা হবে, আপনাকে নিয়ে যেতে গেলে বঞ্চয় করতে হবে, ইত্যাদি ইত্যাদি, মানে আমাকে ট্যাপে ফেলার মতো। তো সেই ডাক্তারবাবু আমায় শিখিয়ে দিয়েছেন এখানে এসব হয়, আপনি নিয়ে বেরিয়ে যান। তো আমি জোর করেই নিয়ে বেরিয়ে এসেছিলাম। এসে আমাদের যে পরিচিত ডাক্তার, পরে তার কাছে এসে দেখালাম, দেখে বলছে না এসব কিচ্ছু না, তার অন্যরকম গাইনোর একটা প্রবলেম। তো এই ডাক্তারবাবুদের বলছি, যারা মানুষকে, পেশেন্টকে টাকা উপার্জনের যন্ত্র মনে করেন, সাবধান হয়ে যান। জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, আন্দোলন করুন, কিন্তু আপনাদের পরিকাঠামোটাকেও শুদ্ধ করুন। ওই ডাক্তারবাবুকে প্রণাম। পেশেন্টদের যন্ত্র মনে করেন টাকা ইনকামের, তাদের প্রতি রইল ধিক্কার। বিনীত গোয়েল সিপি, পুলিশ বিভাগের জন্য আমার বক্তব্য রইল। বিনীত গোয়েল কি কাজটা করলেন? একজন পুলিশ কমিশনার হয়ে আইপিএস, কত কষ্ট করে পড়াশোনা করেছেন আপনি, আপনি ভুলে গেছেন কেন করেছিলেন? মানুষের সেবার জন্য করেছিলেন, ভুলে গেছেন। আপনি যে কাজটা করেছেন সেই কাজটা করার পর এখন যদি আপনার বাবা মা বেঁচে থাকেন, আমি জানি না, যদি বেঁচে থাকেন তাদের সামনে গিয়ে একবার দাঁড়ান তো মাথা তুলে, একবার বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়ান, হিম্মত আছে আপনার? টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, কত নাটক করছেন না, শরীর খারাপ অমুক তমুক। অভিজিৎ মণ্ডল, হ্যাঁ আপনাকেই বলছি, টালা থানার ওসি, আপনি কি করলেন? কত ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটিয়ে দিলেন, পরিকল্পনা মাফিক।
আপনার কি মনে হয় যে আপনার এই পাপ চাপা থাকবে? হয়তো আমাদের সভ্য সমাজে চাপা দিতে পারবেন, জানি না, সেটা ইতিহাস বলবে, সময় বলবে। কিন্তু জেনে নিন, আপনি যদি এই যাত্রা উতরেও যান, এমন একটা জায়গায় কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে যেখানে বিচারের বাণী নিভৃতে কাঁদবে না, পানিশমেন্ট পাবেন আপনি। কার কাছে? ভগবানের কাছে। হাসছেন না? আচ্ছা, ভগবান বিচার দেবে। হুম, কাঁদবে সবাই আপনার অবস্থা দেখে, আপনার শত্রুও কাঁদবে। দেখুন, আপনাদের মতন অফিসারদের ঘেন্না লাগে আমার, ঘেন্না লাগে, ঘেন্না করি আমি। আবার সেই অফিসারদের, সেই পুলিশ কর্মীদের স্যালুট করি, প্রণাম জানাই। এমনও দেখেছি নারী সম্মান বাঁচাতে গিয়ে পুলিশ অফিসার নিজের প্রাণ দিয়ে দিয়েছেন, স্যালুট করি তাদের। এমনও দেখেছি বন্যা কবলিত স্থানে সেই সব পুলিশরা কোলে করে পার করে দিচ্ছেন, স্যালুট করি। শুধরে যান, শুধরে যান, এভাবে কিন্তু বেশি দিন চলে না, শুধরে যান, সময় হয়েছে। আজকে অভয়া ভয়ঙ্করভাবে মৃত্যুবরণ করেছে, ভয়ঙ্কর যন্ত্রণা পেয়েছে, বিনিময় জাগিয়ে দিয়ে গেছে বাংলাকে। জাগো বাংলা, হুম, জাগো বাংলা। এক্ষেত্রে এই কথাটা ভীষণ প্রযোজ্য, জাগো বাংলা। বাংলা তো জেগেছে। এর মধ্যে দিয়ে আমি আরো কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। আর আমি যেখান থেকে একটু সরে গেছি, যে মিডিয়ামশিপ প্লানচেট, মিডিয়ামশিপ প্লানচেট থেকে যে যে তথ্য উঠে এসছে আপনাদেরকে একটু শেয়ার করি। খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনুন কথাটা, অনেক সময় নষ্ট হবে, কিন্তু জেনে রাখুন এই সময়টা নষ্ট করা না, আপনাদের জানার দরকার আছে। মিডিয়ামশিপ প্লানচেট থেকে যে তথ্যগুলো পেয়েছি আমি, সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ সেই কালপিট, যে কালপিট ডক্টর অভয়াকে রেপ করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে। আপনারা অনেকে জানতে চেয়েছেন না, আজকে সব প্রশ্নের উত্তর দিয়ে যাব। আপনারা অনেকে কমেন্টস লিখছেন, আমি প্রতিটি কমেন্টস পড়ি। কমেন্টস করছেন যে জিজ্ঞাসা করুন সন্দীপ ঘোষ কি এই রেপ কেসে আছে নাকি, শুনে নিন। হ্যাঁ আছে, সন্দীপ ঘোষ আছে এর মধ্যে পুরোপুরি একশো ভাগ। সন্দীপ ঘোষ একজন যৌন রোগী, একজন বিকৃতকামী মানুষ, মানুষ না সরি, বিকৃতকামী পশু না, পশুও না সরি, বিকৃতকামী একটা প্রাণী।
কি গুণ নেই বলুন তো? সমকামিতা, রূপান্তরকামীদের সাথে সেক্স করা, মানে পুরুষের সাথে সেক্স করা, আবার মেয়েদের সাথেও ঘেন্না করে না? আপনারা জানতে চেয়েছিলেন তাই বললাম। মিডিয়ামশিপ প্লাঞ্চের থেকে উঠে এসছে, একশো ভাগ দায়ী। কেন আমি বুঝতে পারছি না, আজও এর রহস্য বের করতে পারছেন না সিআইডিরা। সন্দীপ ঘোষকে বাঁচাবার জন্য আরো একটি চক্র পেছনে কাজ করছে, নেতা মন্ত্রীরাও যুক্ত আছে, শুনে নিন, নেতা মন্ত্রীরা যুক্ত আছে এবং তাদের পরিবারের লোক যুক্ত আছে। আজকে সব বলবো, আমি কোনো রাগঢাক করবো না। কি ভেবেছেন আপনারা আমি এখান থেকে ভয়তে চলে গেছি উত্তরপ্রদেশ? আমি উত্তরপ্রদেশ থেকে এসে এই ভিডিওটি দিচ্ছি আপনাদের। আজকে সন্দীপ ঘোষকে যদি সেইভাবে ফেলা হয়, আমি বলেছি আপনাদের আগেও যে কে স্ক্রিপ্ট লিখেছে, কবে লিখেছে, কেন লিখেছে, সব বৃত্তান্ত বেরিয়ে আসবে। কিন্তু সেই জায়গা অবধি কেন পৌঁছানো যাচ্ছে না বা গেল না? আরজিকর হসপিটাল থেকে সমস্ত তথ্যাদি প্রমাণ লোপাট হয়ে গেছে। আরেকটা কথা, মিডিয়ামশিপ প্লাঞ্চেট থেকে পেয়েছি, আরজিকর হসপিটালের দশ নম্বর লিফট এই পাপ কাজের সাথে যুক্ত আছে। এবং শুধু তাই নয়, ওই লিফটটি নিয়মিত ব্যবহার হতো, প্রায়শই ব্যবহার হতো, অপরাধীদের জিম্মায় ছিল ওটি। যদি কোনোদিন বেরোয় জানতে পারবেন। সাতাশ মিনিটের ক্লিপ না, আট ঘন্টা একটি থার্টি টু জিবি, তার মধ্যে সাতাশ মিনিট, বাকি সব কোথায় গেল? বাকি টাইমটুকু ছবি কোথায় গেল? সিসি ক্যামেরার ডিলিট হয়ে গেল। মানে যেটুকু দিলে পরে কোনো প্রমাণ নেই, কিছু ধরা পড়বে না, সেটুকুই খালি দেওয়া হলো সিআইডিদের কাছে। সঞ্জয় রায় সিভিক পুলিশ, তাকে ধরা হলো, এখনো সে রয়েছে জেল হেফাজতে। কি বেরোলো তার থেকে? কতটুকু বেরোলো? প্রমাণাদি তো সব আমাদের বেঙ্গল পুলিশ যা করবার করে নিয়েছেন। এখন নতুন করে কি হবে আমি বুঝতে পারছি না। ডাক্তারবাবুরা নিজেদের নিরাপত্তার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অবশ্যই চালাবেন, আমি আছি সাথে আপনাদের ব্যক্তিগতভাবে, আমি আপনাদের সহমত পোষণ করছি আপনাদের এই আন্দোলনকে। কিন্তু সঙ্গে এটাও রাখুন যে আমাদের দাবির মধ্যে এটাও আছে, অভয়ার ন্যায্য বিচার, খুনিদের তাড়াতাড়ি ধরা এবং সর্বোচ্চ শাস্তি। এটিকে এক নম্বর সামনে রেখে পাখির চোখ করে এটিকে বাকিগুলো আপনারা রাখুন, তাতে সব দিক বজায় থাকবে।
আজকে সরকারের যত নেতা মন্ত্রীরা আছে, আমি এদের মধ্যে বেশিরভাগই দেখছি অন্ধকারে তলিয়ে গেছে, অন্ধকারে তলিয়ে গেছে। লোভ, লালসা, পঙ্কিলতা, ব্যভিচার কি নেই এদের মধ্যে? ভয়ঙ্করভাবে ভয়ঙ্করভাবে এইসব নেতা মন্ত্রীদের ভেতরে। তার মধ্যে আমি একটা জিনিস দেখছি, কিছু রাজনৈতিক অন্যান্য দল তারাও মানে ঘোলা জলে মাছ ধরছে, নেমে পড়েছে ঘোলা জলে মাছ ধরবার জন্য। আমি জানি না তাতে তাদের কি লাভ হবে, কতটা লাভ হবে, কিন্তু একটা কথা আমাকে বলতেই হয়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ছিলেন না। আমি খুব জোরের সাথে বলছি, এরকম ছিলেন না। I love Mamata Bandyopadhyay. ব্যক্তি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ভালোবাসি, ব্যক্তি হিসাবে, নট রাজনৈতিক। আমি রাজনৈতিক দৃষ্টিকোণ দিয়ে আমি বলছি না। আজকে প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে ওনাকে নিয়ে আমি চর্চা করেছিলাম, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় আসেননি, ধারে কাছেও ছিলেন না, অনেক ছোট জায়গার থেকে উনি এসছেন, লড়াইটা ছিল। আপনারা অনেকে বলছেন যে ওনার মুখোশধারী ছিলেন, ওনার সবটাই ছিল অভিনয়। না, আমি হয়তো বলবেন, আমার এই কথাটা শুনে অনেকের হয়তো খুব খারাপ লাগবে, আমাকে হয়তো একটা নেগেটিভ দিকে ফেলে দেবেন, কিন্তু শুনে নিন, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জীবন মানেন তো, জন্ম পুনর্জন্ম মানেন তো? যদি মেনে থাকেন তাহলে বোঝবার চেষ্টা করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুনর্জন্ম যদি জানেন, বোঝেন, শোনেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভালো লাগবে আপনাদের। শুধু তাই না, তার জন্যে আপনাদের মধ্যে একটু মমতা আসবে, মায়া আসবে যে একটা মানুষ কিভাবে ধীরে ধীরে পঙ্কিল আবর্তে জড়িয়ে গেলেন তার সংস্পর্শে পরিমণ্ডলে থাকা কতগুলো পাপীদের জন্য। ইনাকে ব্যবহার করেছেন, সুযোগ সন্ধানী নেতা মন্ত্রীরা সব ব্যবহার করেছেন, মূলধন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মূলধন করে নিজেদের আখের গুজিয়েছে। ইনার পরিবারেও রয়েছে বদমায়েশরা, ইনার পরিবারেও রয়েছে, এভাবে বলছি, ইনার পরিবারেও রয়েছে বদমাশ, যাদের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় টোটাল কলুষিত, টোটালটাই আজকে সবাই ধিক্কার দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি করজোড়ে অনুরোধ করছি, আপনি আপনার জায়গায় ফিরে আসুন। আপনি কিন্তু সাধারণ মানুষ নন। আপনি আগের জন্মে কি কি করেছিলেন একটু মনে করার চেষ্টা করুন না, চেষ্টা করুন, ফিরে আসুন। আগেও বলেছি, আবারও অনুরোধ করব, ফিরে আসুন। আপনি পারেন একমাত্র বাংলাকে পুনর্জীবিত করতে।
আপনি পারেন, আপনার মধ্যে সে ক্ষমতা আছে, কিন্তু আপনার চতুর্পাশে এই যে নেকড়ে বাহিনী, একটু কন্ট্রোল করুন। এখনো অনেক সময় আছে। একটা অভয়া গেছে, আর যেন এই অভয়া না যায়, আর কোনো বাড়ির অভয়া যেন এভাবে না যায়, একটু আপনি লক্ষ্য করুন। পারবেন আপনি, আমি জানি আপনি পারবেন। আপনাকে আমি কোনো জ্ঞান দিচ্ছি না বা বুদ্ধি দিচ্ছি না, মার্জনা করবেন, সে ক্ষমতা আমার নেই, সে জ্ঞানও আমার নেই। কিন্তু আমি আপনাকে নিয়ে চর্চা করতে গিয়ে যা যা পেয়েছি, আমি শুধু সেটুকু আপনাকে মনে করিয়ে দিচ্ছি মাত্র। আপনি কিন্তু সাধারণ নন, নেকড়েদের পালায় পড়েছেন, দশচক্রে ভগবান ভূত হয়ে যায়, আপনিও তাই হয়েছেন। আপনার চতুর্পাশে যেখানে তাকানো যায়, যত দূরে তাকানো যায়, সবটাই ঘোলা আর ঘোলা। আপনাকে না ব্যবহার করা হয়েছে বা ব্যবহার করা হচ্ছে। আপনি যদি ঠান্ডা মাথায় কিছু ভাবেন না, তাহলে আপনি অনেক বড় কিছু ঘটিয়ে দিতে পারেন। দেখুন, একটা কথা আমি সবাইকে বলছি, আমাদের বঙ্গবাসীদের জন্য বলছি, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তো মুখ দেখে ভোট দেননি, দিয়েছেন কি? কি দেখে ভোট দিয়েছেন? পরপর তিনবার তাকে জিতিয়েছেন। কেন জিতিয়েছেন? নিশ্চয়ই তার ভালো কিছু ছিল। আন্দোলন হচ্ছে, আন্দোলন হোক, আন্দোলন চলুক এবং আন্দোলন জয়লাভ করুক, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও জয়লাভ করুক মানবিকতার দিক থেকে, আমাদের বঙ্গবাসীর মনের কাছে তিনি জিতুক, আমি এটাই চাই, এটাই আমার চাওয়া। আমি আর একটা প্রসঙ্গক্রমে একটা কথা বলতে চাই, যারা আমাদের বিচার ব্যবস্থার সাথে যুক্ত আছেন, মানে লয়ের সাথে, উকিল বাবুদের বলবো। কপিল সিব্বল, আজকে আমাদের বাংলায় তাকে নিয়ে ধিক্ষার চলছে, কপিল সিব্বলকে ধিক্ষার দেওয়া হচ্ছে, বা যারা এরকম একটা কাজের সাথে ইনভলভ হয়ে আছেন তাদের প্রত্যেককেই ধিক্কার দেওয়া হচ্ছে বাংলা থেকে। আমার একটা বক্তব্য আছে, এদের মধ্যেও দুটো পার্ট আছে, পজিটিভ নেগেটিভ। আমি নেগেটিভ তাদের বলছি যেসব উকিল বাবুরা জেনে বুঝে জানেন যে এই লোকটি, এই এই ক্লায়েন্টটি আপনার অপরাধী, বড় অপরাধ করেছে, আপনারা জানেন, তারপরেও তার কেসটি লড়বার জন্যে, মুখ করবার জন্যে এগুবেন না। অনুরোধ, হয়তো আপনাদের অর্থের ইনকামের একটা সোর্স, এটা আপনাদের রুটি রোজগার, সবারই থাকে রুটি রোজগারের ব্যবস্থা, কিন্তু সেখানেও তো একটা মানবিকতার দিক থাকে বা থাকা উচিত।
আমি ঠিক বলছি তো? লড়ুন আপনারা। কিন্তু এই যে অভয়ার মতন কেস বা এরকম আরও যে যে কেস হয়েছে, সেগুলো জানার পরে অপরাধীদের পক্ষ নিয়ে আপনারা প্লিজ লড়বেন না। এতে আপনাদের উকিল সমাজে কিন্তু কালিমালিপ্ত হচ্ছে। আমি একটা ছোট্ট কথা বলি, আমার একজন পরিচিত লতে ভর্তি হয়েছিল, অনেক টাকা দিয়ে ভর্তি হলো, এক বছরের ওপর ক্লাস করলো। তারপর আমি ওকে একদিন বললাম যে তুই এটা করছিস কেন? বলে কেন স্যার? আমি এটা করিস না, তুই অন্য কোনো কিছু কর। বলে কেন? আলাম দেখ, উকিলের কাজ হচ্ছে হয়কে নয় করা, নয়কে হয় করা, এবং শুধু সেটা টাকার বিনিময়। তুই অন্য কোনো কাজে যা, এ কাজ করিস না, ছেড়ে দে এটা, এ শিক্ষা নিস না তুই। তো সে সেটা ছেড়ে অন্য একটা জায়গায় আবার ঢুকে গেছে। তো এটাই আমার বলা যে কেন আমাদের মধ্যে এই এই ভয়টা কেন? আবার এমন উকিলও আছেন, পজিটিভ দিকটাও বলি, নেগেটিভটা তো বললাম, পজিটিভ এটা দেখেছি, এমন গরিব দিনমজুরি যাদের একটা উকিলকে লড়াবার জন্য পয়সা দেওয়ার ক্ষমতা নেই, খেতে পায় না, সেই মানুষটির জন্যেও এমন এমন উকিল আছেন তাকে বিচার পাওয়ানোর জন্য বিনা পয়সায় দাঁড়িয়ে যান। প্রণাম, সেই সব উকিলবাবুদের প্রণাম। দুটো দিকই আছে। আমার বক্তব্য এটাই, আপনারা সবাই একটু ভাবুন, এই যে আমাদের সমাজ ব্যবস্থা কঠিন। দেখুন আজকে আপনারা যারা উকিলবাবু, যারা পুলিশ বাবু, যারা ডাক্তারবাবু আছেন, আপনাদেরও তো একটা সংসার আছে সবার, বলুন। আপনারাকে তো অন্য একটা জায়গায় সুবিধা নিতে যেতে হয়। তো আপনারা যদি কালিমালিপ্ত হয়ে যান, তাহলে আপনি যেখানে যাবেন সেখানেও কিন্তু ওই নেগেটিভটাই পাবেন। তার কারণ আপনি তো নেগেটিভ কালো বলগুলো ছুটছেন, আপনি কালো বল ছুটছেন, তাহলে রিটার্ন তো কালো বলই পাবেন, আপনি ভালো কিছু কি করে পাবেন? সুতরাং যে যে পেশায় আছেন সাদা বল ছুড়ুন, পজিটিভ জিনিস করুন, দেখবেন ফিরে আসবে পজিটিভটা, অবশ্যই আসবে। আপনারা পরীক্ষা করুন, দেখুন সমাজও পাল্টে যাবে। আজকে হ্যাঁ ঘোর কলি আসছে, অনেক অরাজকতা বাড়বে, সব ঠিক আছে, কিন্তু আমাদের মনুষ্যত্ব যদি বজায় থাকে, মনুষ্যত্ব যদি মরে না যায়, তাহলে কলি কিন্তু এত সহজে ঢুকবে না। আর যদি ঢোকেও তার রূপটা পাল্টে যাবে, জেনে নিন, সত্য কথা বলছি। ভয়ঙ্কর হবে না কলির রূপ, সব কিছুরই শেষ আছে, এই যুগেরও শেষ হবে, কিন্তু সেটি যেন ভয়ঙ্কর না হয়। আপনাদের ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে, ওদের কথা ভাবুন, ভাবুন, দেখবেন আপনার নিজেকে না সাদা রাখতে ইচ্ছা হবে, ভালো থাকতে ইচ্ছা হবে, ভালো রাখতে ইচ্ছা হবে সবাইকে। আপনি যদি অন্যকে ভালো রাখেন, আপনিও ভালো থাকবেন।
কিছু মানুষ আছে অন্যকে আকথা কুকথা বলে, হয়তো এই ইউটিউবের কথাই বলছি, কিছু ভিউ পাওয়ার জন্য মানুষকে বাজে কথা বলে দেয়, তাকে হয়তো চেনেও না, সেই মানুষ যাকে বলছে তাকে চেনেও না, বলে দিলাম দুটো ভিউ পেয়ে যাব। কত বড় নক্কারজনক ঘটনা না? আসলে সেই মানুষটি তার বাবা মায়ের পরিচয়টা টেনে আনছেন, তাই না? তার বাবা মা কিন্তু তাকে জন্ম দিয়েছেন খারাপ কিছু ভেবে নয়, ভালো মন নিয়ে জন্ম দিয়েছেন। আমার এই সন্তানটি ভালো হবে, বড় হবে, ভালো কাজ করবে। সেই সন্তানটি অন্য কাউকে বিনা কারণে ছোট করছে, গাল দিচ্ছে। তো আপনি বাবা মায়ের কাছে দাঁড়াতে পারবেন তো? লজ্জা করবে না? মাথা নিচু হয়ে যাবে না? শুধরে যান, সবাই শুধরে যান। আরো অনেক কথা বলতে চাইছি আপনাদের। আর আমার সবশেষে একটাই আমার অনুরোধ, যারা নেতা মন্ত্রী আছেন তারা প্লিজ একটু সহানুভূতিশীল হন। আপনারা যে জায়গায় পৌঁছেছেন এটা কিন্তু সাধারণ জায়গা নয়। অনেক ভাগ্য করলে একজন মন্ত্রী হতে পারেন, একজন বড় নেতা হতে পারেন। ভালো কর্ম করেছিলেন, তাই ভালো কর্ম করবার জন্য ভগবান আপনাদের এইসব জায়গায় লিপ্ত করেছেন, নিয়ে এসেছেন। নেতা মন্ত্রী কতজন হতে পারে আপনারা একটু ভাবুন না। আপনি হয়েছেন, আপনি সেই জায়গাটা কেন নষ্ট করবেন? আরো ভালো কিছু করুন। পরের একটা জন্ম আছে তো, পরের একটা সময় আছে তো, মানেন তো? নিশ্চয়ই মানেন, মানতে হবে, আজ না মানেন কাল মানবেন। সেই পরের জগৎটার জন্যে, পরের সময়টার জন্যে, পরের জীবনটার জন্যে আরো ভালো কিছু কাজ করুন। যে ভালো কাজ করে আপনি আজ নেতা মন্ত্রী হয়েছেন, বড় হয়েছেন, দশের এক হয়েছেন, এখন আরেকটু ভালো কাজ করুন, আগামীতে আরো অনেক বড় জায়গায় পৌঁছবেন। বিনীত অনুরোধ, আপনারা সহানুভূতিশীল হন। যারা সাধারণ মানুষ, আমরা আপনাদের মুখ চেয়ে থাকি নেতা মন্ত্রীদের কাছে, মানুষের মতন ব্যবহার চাই। আপনারা তো সেবা করবার জন্যে, আপনাদের তো মেন উদ্দেশ্য সেবা, সমাজ সেবা। কিন্তু আজকে এটা আপনাদের বহু নেতা মন্ত্রী এটাকে একটা যেন জীবিকার মতন বড় হওয়ার সিঁড়ি করে নিয়েছেন, যে কত তাড়াতাড়ি আমি উপরে উঠতে পারি, কোটি কোটি টাকা তছরূপ করতে পারি, কোটি কোটি টাকা আত্মসাৎ করতে পারি, ভোগ বিলাসবহুল জীবন কাটাতে পারি। আপনারা কিন্তু এই যে জায়গায় পৌঁছে এগুলো করছেন, সেই জায়গায় পৌঁছবার জন্যে আগে ভালো কিছু কাজ করেছিলেন, নষ্ট করে ফেলছেন।
নষ্ট করবেন না, ফিরে আসুন। আমরা সবাই হাতে হাত মিলিয়ে বলি যে আমরা আমাদের সমাজকে জাগরিত করব, সবাই ভালো কাজ করব, ভালো কথা ভাববো। কত টাকা লাগে বলুন না? একজন নেতা মন্ত্রীর আজকে টাকার ওপর টাকা পাহাড় হয়ে যাচ্ছে। আপনারা যে মাইনে পাচ্ছেন, যে মাইনা পাচ্ছেন সেইটুকু মায়নার থেকেও আরও যদি বেশি কিছু লাগে, কত বেশি লাগে? এক কোটি, দু কোটি, এটুকু টাকা মজুদ থাকলেই তো আপনার পরিবার চলে যায়, তার সুদে চলে যায়। বাকিটুকু ভালো কাজ করুন না, এ টাকা তো নিয়ে যেতে পারবেন না, রেখে যেতে হবে এখানেই। ফিরে আসুন, সবাইকে বলবো সবাই ফিরে আসুন প্লিজ। দেখছেন কি অবস্থা হচ্ছে চারদিকে। যাক, আজ এই পর্যন্তই। বড় কথা বললে মার্জনা করবেন, আমি অতি সাধারণ মানুষ, তবু আমার মনে হয়েছে এগুলো আমার যদি অন্তত দুটো দুজন দেখেও যদি তাদের মধ্যে বিক্রিয়া শুরু হয়, ভাবতে থাকেন, আমি ধন্য হব। প্লিজ ফিরে আসুন। ওম নমঃ শিবায়। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা রইল।